ও Arna বসে বসে এক বাটি আঙুর নিয়ে দেখো বসেছে। কালকে ওর বাবা, তারপর ওর দাদা মানে পিসেমশাই এনেছে আঙুর। তারপর সব আঙুর বসে বসে এখন খাচ্ছে। আর এদিকে কি করছে দেখবে, এদিকে কার্টুন দেখছে। ওই যে টিভিতে ভীম হচ্ছে দেখছো, ছোটা ভীম দেখছে। আর এদিকে বসে বসে আঙুর খাচ্ছে। আমার আঙুর কই দেখি, আঙুর ফল কই? আঙুর ভালো আঙুর ফল আ করো দেখি। হ্যাঁ খাও, দেখেছো অন্য এখন বড় হয়ে গেছে। কি এটা? ভীম কই? ভীম কই মাম্মা? ভীম কই? ভীম আঙুর ফল খাচ্ছে সোনাটা। আম্মা খাও, ও দাও, আ একটা দাও খাই। আচ্ছা একটা আঙুর ফল দাও খাই। আ হুম, আর তুমি খাও, তোমাকে একটা খাইয়ে দিই। বাবা আঙুর না, আ খাও, এই ছোট্ট আঙুরটা খাও, ছোট্ট। এ নাও, খাও খাও, খাও।